Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় সুখবর, কেননা এইমাত্র পাওয়া খবর নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বড় ঘোষণা লক্ষীর ভান্ডারে। বন্ধুরা, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদেরই কিন্তু অবশেষে টাকা বেড়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদমই থেকে শুনছেন, একদম অফিসিয়ালি আপডেট। আজই জারি করা হলো নবান্নের পক্ষ থেকে নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী কি বলা হয়েছে সমস্তটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পতে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা কিন্তু প্রতি মাসে 500 আর এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকলে কিন্তু প্রতি মাসেই 1000 টাকা করে পায় রাজ্য সরকারের তরফ থেকে। যার কারণে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি কিন্তু রাজ্যের মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং এই সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে কিন্তু বিশেষ করে গুরুত্ব দিচ্ছে এবং প্রতিবারই কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বিভিন্নভাবে আপডেট করা হচ্ছে, যার মাধ্যমে কিন্তু উপকৃত হচ্ছে সাধারণ মহিলারা। তো দেখুন, ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবারও বড় ঘোষণা করা হলো আপনাদের জন্য। নতুন পুরনো সকল মহিলাদের মুখেই হাসি ফুটবে, কেননা অফিসিয়ালি আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অবশেষে বেড়ে গেল, অর্থাৎ 500 1000 নয়, সবাই পেয়ে যাবেন বেশি বা অতিরিক্ত পেমেন্ট। তো অতিরিক্ত বা বেশি টাকা দেওয়ার নির্দেশ কেনই বা জারি করা হলো, কোন মহিলারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে চলেছে, কবে থেকে দেওয়া হবে, কেনই বা দেওয়া হবে, সমস্তটাই A to Z ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। সঙ্গে বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে এই অতিরিক্ত পেমেন্টে নেওয়ার ক্ষেত্রে কোনো কাজ করে রাখতে হবে নাকি, সমস্তটা জানিয়ে দেবো। তাই অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আপনারা একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন। তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করে দেবেন এরকমই সরকারি ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি শুরু করা যাক, সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন। লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা, ইতিমধ্যেই নবান্নের পক্ষ থেকে জারি করা হলো নতুন নোটিশ বা বিজ্ঞপ্তি। সেই অনুযায়ী বলা হয়েছে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দিতে হবে। তবে সবার নয়, বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সুবিধাটি নিতে পারবেন। তো কাদের কাদের পেমেন্ট বাড়ানো হচ্ছে, এক্ষেত্রে কী কী নিয়ম কী কী শর্ত রাখা হয়েছে, আপনি পাবেন কি পাবেন না, বা এই অতিরিক্ত পেমেন্টের খাতায় আপনার লিস্টে নামটি রয়েছে কিনা, চলুন সেই সমস্ত কিছু এবার জেনে নিই। বলা হয়েছে ফেব্রুয়ারি মাস, অর্থাৎ পরের মাস, এই জানুয়ারি মাস চলতি মাসে এই ঘোষণাতে হলো ফেব্রুয়ারি মাস থেকে কিছু কিছু মহিলাকে, বিশেষ করে 2-3 ধরনের মহিলাকে কিন্তু অতিরিক্ত অ্যামাউন্ট দেওয়া হবে। তো এর মধ্যে প্রথমে যে মহিলাদের কথা বলা হয়েছে তারা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে এমনিতেই ফার্স্ট ঘোষণা অনুযায়ী বলা হচ্ছে যারা অতিরিক্ত পেমেন্ট পাবে, প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয় লক্ষীর ভান্ডারে। কিন্তু বন্ধুরা, বিগত বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে কিছু কিছু মহিলারা 2-3 মাস বা 4 মাস ধরে পেমেন্ট পায়নি। লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রতি মাসে মাসেই পেমেন্ট দিয়ে দেওয়া হয়। তাই এভাবে আপনাদের পেমেন্ট যদি বাকি হয়ে থাকে, ধরুন আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রতি মাসে মাসে পেতেন, কিন্তু বিগত 2-3 মাস ধরে আপনার পেমেন্ট ঢোকেনি কোনো কারণবশত, সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়নি বা ঢোকেনি। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবার রাজ্য সরকার একইবারে দিয়ে দেবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্টে নিয়ে নেবেন। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট এই ফেব্রুয়ারি মাসেই দিয়ে দেওয়া হবে। প্রথম ঘোষণা অনুযায়ী এই নির্দেশিকার আন্ডারে যারাই থাকবে তারা পেয়ে যাবে। সঙ্গে বন্ধুরা বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনেক মহিলাদের বর্তমানে বয়স কিন্তু 60 বছর হয়ে গিয়েছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে 60 বছর বয়স হয়ে গেলে পারে কিন্তু টাকা দেওয়া হয় না, অর্থাৎ 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষীর ভান্ডার সুবিধা দেওয়া হয় না। বর্তমানে অনেকে 60 বছর বয়স হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। তো যাদের 60 বছর প্লাস হয়ে গিয়েছে, সে যে মহিলা হয়ে থাকুক না কেন তাদের সবার নামটি কিন্তু কনভার্ট বা অটোমেটিক্যালি তোলা হয়ে গিয়েছে। ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার আওতায় আপনাদের নামটি ইতিমধ্যে চলে গিয়েছে। যে প্রকল্পের আওতায় কিন্তু আপনারা জানেন 1000 করে দেওয়া হয়। তাই যাদেরই বর্তমানে বয়স 60 বছর হয়ে গিয়েছে, সে যে কাজটির মহিলা হয়ে থাকুক না কেন তারা এবার থেকে 1000 টাকা পাবে। এখান থেকে যারা ভীষণভাবে উপকৃত হবেন তারা হলো জেনারেল এবং ওবিসি মহিলারা। কেননা দেখুন, আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 500 করে পেতেন, কিন্তু এবার বর্তমানে 60 বছর বয়স বেরিয়ে যাওয়ার ফলে আপনাদের পেমেন্টে ডাবল হয়তো 1000 টাকা হয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। দ্বিতীয় ঘোষণা অনুযায়ী কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবে আপনাদের জানিয়ে দিলাম। সঙ্গে বন্ধুরা বলা হয়েছে যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে পড়ছেন, অর্থাৎ এসসি এসটি কাস্টের মধ্যে প্রাপ্য মহিলাদের কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 করে। কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছিল এসসি এসটি কাস্টের মধ্যে হয়েও কিছু কিছু মহিলারা 500 করে পাচ্ছিলেন। তো যারা 500 করে পাচ্ছিলেন আর আপনারা আপনাদের যদি সমস্যার সমাধান করে থাকেন, অর্থাৎ আপনারা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডিটা যদি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি কাস্ট সার্টিফিকেটটি যদি আপডেট করে আসতে পেরেছেন বা যারা কাজটি করে দিয়েছেন, সমস্যা সমাধান করে দিয়েছেন, তাদের কিন্তু এবার থেকে 1000 করে দেওয়া হবে। অর্থাৎ আগে আপনারা 500 পাচ্ছিলেন, কিন্তু এবার ফেব্রুয়ারি মাস থেকে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট জমা দেওয়ার ফলে আপনাদের পেমেন্ট ডাবল 1000 টাকা হয়ে যাচ্ছে। তো এই ছিল কিছু ক্যাটাগরি মহিলারা যারা অতিরিক্ত পেমেন্ট পাবে, আপনাদেরকে সমস্যাটা এ টু জেড ডিটেলসে জানিয়ে দিলাম। তো এই ছিল ভিডিও। এর যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সঠিক পেতে আমাদের চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত এখন ভবিষ্যতে ধন্যবাদ।